রহিম।
সুখবর,
সম্মানিত ক্রেতা ভাই বন্ধুরা, আপনাদের জন্য দুর্দান্ত খবর।
রুচিশীল মানুষের জন্য ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
আপনাদের সেই সুপরিচিত মাইমুন সুজ মাইমুন
মাইমুন সুজে চলছে বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়।
নির্দিষ্ট পণ্যের উপর তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট।
ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট, ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট।
অফার শুরু পঁচিশে জানুয়ারি শনিবার থেকে নয় ফেব্রুয়ারি দু পর্যন্ত।
মাইমুন সুজে আপনারা পাবেন দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের, যেমন বাটা Keds, Step Keds,
লোটোর Keds, অভিযাত্রী Keds,
China Keds sandal ও জুতার বিপুল সমাহার।
স্টক সীমিত,
তাই আগে আসলে আগে পাবেন।
কম দামে।